শুক্রবার রাতে গঙ্গারামপুর পুরসভা সংলগ্ন 512 জাতীয় সড়কে একটি বুলেরো গাড়ির সঙ্গে টোটোর ভয়াবহ পথ দুর্ঘটনার জেরে দুজন আহত হয়েছেন। প্রায়শই গঙ্গারামপুর পুরসভা গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সংলগ্ন 512 জাতীয় সড়কের পথ দুর্ঘটনা ঘটেই চলেছে। দীর্ঘদিন ধরে এই এলাকায় পথ নিরাপত্তার দাবি উঠছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সংশ্লিষ্ট এলাকার পথ সুরক্ষা নিশ্চিত করতে দুর্ঘটনা প্রবণ এলাকা পরিদর্শন করলেন প্রশাসন আধিকারিকরা। শনিবার দুপুরে গঙ্গারামপুর পুরসভার কর্তৃপক্ষ, ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে দুর্ঘটনা প্রবণ এলাকা পরিদর্শন করা হয়। এই দিনের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক বিশ্বমঙ্গল সাহা, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র, টাউনবাবু বিশ্বজিৎ বর্মন, ট্রাফিক ওসি রজত প্রধান, গঙ্গারামপুর পৌরসভার executive officer Pankaj Kumar Purkai, Shyamal Das, national highway অথরিটির আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন গঙ্গারামপুর পুরসভা এবং সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন 512 নম্বর জাতীয় সড়ক এলাকা পরিদর্শন করেন উপস্থিত আধিকারিকেরা। অত্যন্ত জনবহুল এই এলাকা পথ দুর্ঘটনা রোধ করতে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এই বিষয়ে ডিএসপি ট্রাফিক বিশ্বমঙ্গল সাহা জানান।
না, এই ব্যাপারে আমরা একটা জয়েন্ট ভিজিট করলাম। আমাদের এনএইচ আছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এনএইচ উনি আছেন, ইও আছে, মিউনিসিপ্যালিটির আইসি সাহেব আছেন। আমরা জয়েন্ট ভিজিট করলাম, সেটা ওনাদেরকে জানালাম। এগুলো টেকনিক্যাল ম্যাটার আছে, সেটা ওনারা চিঠি করবেন এবং করার পর ওনারা সেটা সার্ভে করে যা যা নেওয়ার ওনারা করে নেবেন।
স্যার, কালকে রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানটাতে স্যার, কি জানেন বিষয়টা নিয়ে?
কতটুকু কি জানেন বিষয়? কালকে রাত্রে কখন
কালকে ওই 11টা বা 10:30, 10টার দিকে।
ব্যাপারটা দেখতে হবে আমাকে।
এই বিষয়ে গঙ্গারামপুর পুরসভার এক্সিকিউটিভ অফিসার পঙ্কজ কুমার পুরকাইত জানান।
ডিএম এর পক্ষ থেকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার ডিএম সাহেব প্রতি মাসেই রোড সেফটি যে মিটিং ডাকেন, তো সেখানে এই 512, বিশেষ করে 512 ওপর বিভিন্ন জায়গায় যেসব জায়গা দুর্ঘটনা প্রবণ সেই সব জায়গার নিয়ে উনি মতামত চান। তো সেখানে আমরাও মতামত দিই আমাদের পৌরসভার পক্ষ থেকে, গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে। তো গত যে রোড সেফটি মিটিং হয়েছিল সেখানে হসপিটালের সামনে, গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালের সামনে কি করা যায়, ট্রাফিকটা কীভাবে কন্ট্রোল করা যায়, দুর্ঘটনা থেকে যাতে সাধারণ মানুষের মানে অসুবিধা দূর করা যায়, সেই জন্যে মানে আজকের এই 8 তারিখ এসপি সাহেব এবং 512-র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জয়েন্ট ইন্সপেকশন ডিএমের নির্দেশ যেটা করলেন, সেখানে আমরা উপস্থিত হলাম, আমরা ইনভলভ হলাম। সেখানে ডিভাইডার করার জন্যে মনস্থির করা হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ারও গিয়েছিলেন, এই শ্রীরাম কর্মকার, আমিও ডেকে নিলাম তাকে। আর আমাদের পৌরসভায় যে মেন গেট ঢোকার রাস্তা, এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের এখানে দুখানা ব্যাংক চলে এবং পৌরসভার যে মানুষের পরিষেবা নেওয়ার জন্য যে আসে, বিভিন্ন সময় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং বহুবার এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। বিশেষ করে গতকাল 7 তারিখ, মানে 7/3/25, টোটো এবং ওই বোলেরো মানে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে রাত 10টা সাড়ে 10টার মধ্যে। তো সেই জন্যে আমি হসপিটালের যে ইন্সপেকশন হলো, জয়েন্ট ইন্সপেকশন, সেখানে আমি প্রস্তাব দিলাম যে আমাদের এটা দেখা হোক। তো সেই ব্যাপারে ওনারা দেখলেন, একসঙ্গে আমরা মানে তিন পক্ষ, মিউনিসিপ্যালিটি, পুলিশ প্রশাসন এবং হচ্ছে 512 কর্তৃপক্ষ, সেখানে আমরা প্রস্তাব দিয়েছি যে কিভাবে কি করা যায়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.